সুমু, তুমি খুব দুষ্ট হয়ে গেছো। সারাদিন দৌড়াদৌড়ি করো কেন? একদম আমার কথা শোনো না।
আম্মু, আমার যে খেলতে খুব ভালো লাগে। এমন ভাবে রাগ করো না আম্মু।
সারাক্ষণ খেলাধুলা করলে কি চলবে? পড়াশোনা করতে হবে। জীবনে বড় হতে হলে পড়াশোনা করতে হবে প্রচুর।
আম্মু, আমি তো পড়াশোনা করি, প্রতিদিন স্কুলে যাই। আমি কত ভালো মেয়ে।
তাহলে তোমার স্যার আজকে আমার কাছে তোমার বিরুদ্ধে নালিশ করে গেল কেন? তুমি নাকি রচনা লিখতে পারোনি?
আম্মু, আমি লিখেছি। মানুষের রচনা কত সুন্দর করে লিখেছি।
ওমা, তাই? তাহলে আমাকে একবার বলো, তুমি কিভাবে মানুষের রচনা লিখেছ তা আমাকে শোনাও।
মানুষের রচনা শোনো আম্মু। মানুষ একটি গৃহপালিত প্রাণী, তার চারটি পা, একটা লেজ নাই।
আহা সুমু, যার চারটি পা আর একটা লেজ নাই সেটা বলতে হয় না, যা আছে তাই বলো। আর মানুষ গৃহপালিত প্রাণী না, বরং আমরাই তাদের গৃহে বাস করি।
ঠিক আছে আম্মু, মানুষ গৃহপালিত প্রাণী না, বরং আমরাই মানুষের গৃহে বাস করি। আর মানুষের যে চারটি পা আর একটা লেজ নাই সেটা বলতে হয়।
উফ সুমু, অযথা কথা বলো কেন? সুন্দরভাবে রচনা বলো।
মানুষের খাবার। মানুষ ঘাস, খৈল, ভুসি, লতাপাতা ইত্যাদি খায় না, কিন্তু আমি ঘাস খাই। ঘাস খেতে আমার ভালো লাগে। ঘাস খুবই সুস্বাদু খাবার। কচি ঘাস আমার খুবই প্রিয়।
ওফ সুমু, আমি তোমার খাওয়ার রচনা বলতে বলিনি। তুমি এবার মানুষের রচনা বলো। মানুষ কি খায় সেটা বলো।
মানুষের খাবার। মানুষ ভাত খায়, মানুষ মাংস খায়, মানুষ বিরিয়ানি খায়, মানুষ রসগোল্লা খায়, মানুষ সবজি খায়। তবে সবজি আমার প্রিয়। মানুষ আমাকে সবজি খেতে দেয় না, তাই সুযোগ পেলেই দড়ি ছিঁড়ে মানুষের জমিতে ঢুকে পড়ি আর জমির ফসল খেয়ে ফেলি। মানুষ আমাকে দেখে তাড়া করলে আমিও দৌড়ে পালাই।
হয়েছে, হয়েছে, তোমাকে দিয়ে আর পড়াশোনা হবে না। পড়াশোনা রেখে শুধু পাকনা পাকনা কথা।
আম্মু, মানুষ আরো অনেক কিছু খায়। মদ খায়, গাঁজা খায়, ঘুষ খায়, সুদ খায়, আরো কত কি। আমরা এত সব খাই না, আমরা সভ্য প্রাণী, আমরা গর্বিত গরু সমাজ।
হুম সুমু, এতক্ষণে তুমি ঠিক বলেছ। আমরা মানুষের মতো অখাদ্য খাই না। তো এখন আমাদের কি করা উচিত?
আমাদের উচিত দেশকে ভালো রাখার জন্য দুর্নীতিবাজ মানুষদের বয়কট করা এবং এদেরকে গুটিয়ে দেশ ছাড়া করা। হি হি হি।